ফুটবল মানে নাটকীয়তা আবেগ আর শৈল্পিক গোলের প্রদর্শনী আর এই মৌসুমে সেই শৈল্পিকতার অন্যতম কারিগর হয়ে উঠেছেন ইটার মিলানের আর্জেন্টাইন তারকা লাওতারো মার্টিনেজ একের পর এক গোল করে সতীত্ব দিয়ে গোল করে তিনি যেন নতুন উচ্চতায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ইতালির মাটিতে তিনি শুধু প্রতিপক্ষের জালে বল দড়াচ্ছেন না বরং স্বপ্ন বুনছেন ব্যালণ্ডিয়রেরও চ্যাম্পিয়ন্স লিগে তার অবিশ্বাস্য পারফরম্যান্সে মিলান এখন ইউরোপের অন্যতম শক্তিশালী দল এই মৌসুমে তার গোল করার দক্ষতা এতটাই শানিত যে স্কোরিং চার্টের শীর্ষস্থানে উঠে এসেছেন তিনি প্রতিপক্ষের রক্ষণ ভাগে তিনি যেন এক ভয়ঙ্কর বিভীষিকা যে কোনো মুহূর্তে যিনি ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন ইন্টারমিলানের হয়ে এই মৌসুমে যে ফর্ম তিনি ধরে রেখেছেন তাতে ইতিমধ্যেই ফুটবল বিশ্লেষকদের আলোচনায় উঠে এসেছেন তার নাম দু হাজার পঁচিশ ব্যালন অন্যতম দাবিদার কি লাউতারো মার্টিনেস লাউতারও কেবল একজন গোল স্কোরার নন তিনি একজন সম্পূর্ণ ফরোয়ার্ড তার বুদ্ধিদীপ্তি দৌড় শারীরিক শক্তি এবং বলের উপর নিয়ন্ত্রণ প্রতিপক্ষের ধোকা দিয়ে জায়গা তৈরি করার ক্ষমতা সব মিলিয়ে তিনি একজন ইউরোপের অন্যতম সেরা স্ট্রাইকারদের একজন প্রতিটি ম্যাচেই তার পারফরমেন্স দেখা যাচ্ছে দুর্দান্ত ও ধারাবাহিকতা এমনকি তার খেলার ধরন দেখে অনেকেই বলছেন মিলানের সোনালী যুগ আবারও ফিরে আসছে চ্যাম্পিয়ন্স লিগে এবার একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে দলকে জয় এনে দিয়েছেন তিনি কখনো প্রতিপক্ষের ডিফেন্ডারদের কাটিয়ে একক প্রচেষ্টার গোল কখনো সতীর্থদের দারুণ অ্যাসিস্টের মাধ্যমে গোল করানোর সুযোগ তৈরি করে দিচ্ছেন ইন্টার মিলানের কোষের কৌশলে লাউতারোর ভূমিকা অপরিহার্য হয়ে উঠেছে ইন্টারের মাঝমাঠ থেকে আক্রমণের সূচনা হলে যেন তার চোখ থাকে গোলবারের দিকে লাউতার এই ফর্ম শুধু ইন্টার মিলানের জন্যই নয় আর্জেন্টিনা জাতীয় দলের জন্য বড় সুখবর আগামী ম্যাচের চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মুখোমুখি হবে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বে সেই ম্যাচ নিয়ে উত্তেজনা কমতি নেই নেইমার ভিনিসিয়াসরা ব্রাজিলের আক্রমণ ভাগ্যে যতই শক্তিশালী করুক আর্জেন্টিনার সামনে লাউতারো থাকলে ভয় পেতে হবে তাদেরই ফুটবল বিশ্বে আর্জেন্টিনা বনাম ব্রাজিল মানে তুমুল উত্তেজনা সেই উত্তেজনাকে আরো বাড়িয়ে দিচ্ছে লাউতার দুর্দান্ত ফর্ম ব্রাজিলের কি পারবে আর্জেন্টাইন স্ট্রাইকারকে থামাতে নাকি লাউতার নিজের অসাধারণ ফিনিশিং দিয়ে সেলেসাউদের ডিফেন্ডারকে বিধ্বস্ত করে দিবেন ব্রাজিল সমর্থকদের মধ্যে এখন থেকে এক ধরনের সংখ্যা মার্টিনেজকে নিয়ে জাতীয় দলে যদি তিনি বড় টুর্নামেন্টে নজর পারফরমেন্স করেন তাহলে পুরস্কারের জন্য তার নাম আরও জোরালো হবে লাউতার মার্টিনেজের অবিশ্বাস্য ফর্ম দেখে ফুটবল বিশ্ব অবাক ইন্টারমিলানকে তিনি নিয়ে যাচ্ছেন এক নতুন উচ্চতায় আর নিজেকে নিয়ে যাচ্ছেন ব্যালনডিয়ারের সম্ভাব্য তালিকায় এই ছন্দ ধরে রাখতে পারলে হয়তো দু সালে ফুটবল বিশ্ব দেখবেন নতুন এক রাজাকে যিনি নিজেকে নাম লিখবেন ব্যালন ইতিহাসে এখন শুধু সময়ের অপেক্ষা ফুটবল প্রেমেরা কি প্রস্তুত লাউতার যুগের সূচনা দেখতে ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ধন্যবাদ সবাইকে